Hey everyone, welcome back to the channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে কী বার বলছি, আজকে হচ্ছে মঙ্গলবার। তো কালকে বুধবার, কালকে শিবরাত্রি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখনও বিছনা টিছনা কিছু ওঠানো হয়নি, এখন জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এলাম। এখন টাইমটা বলে দিই, এখন বাজে হচ্ছে 8টা। এবার দেখো এখনও বিছনা টিছনা কিছুই গোছানো হয়নি। তার আগে আমি কি করব তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, এই যে দেখো সাজিটা নিয়ে নিয়েছি। কালকে যেহেতু শিবরাত্রি, আমাদের বাড়িতে তো শিবলিঙ্গ আছে, তো আমরা তো উপোস করবো। এবার আমি একাই করব, মা করবে না। তো যাই হোক, এই যে দেখো সাজিটা নিয়ে আমি এখন যাচ্ছি। আমাদের বাড়িতে আকন্দ ফুল গাছ আছে। তো এবার যেই বিকেল হবে না, মানে সারাদিনের মধ্যে যে কখন কে এসে নিয়ে যাবে ফুল, একটা ফুলও পাবো না। কালকে যেহেতু মালা গাঁথতেই হবে, তো সেই কারণে বাড়ির যেহেতু ফুল আছে, আবার মালা কিনতে যাব কেন আকন্দ ফুলের মালা। তো সেই কারণে আমি ঠিক করেছি যে এখনই আমি দেখে আসলাম যে যে কটা ফুল আছে আমি কিছু ফুল নিয়ে আসবো, আর বাকি যারা নেবে নেবে। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আজকে কি করছি না করছি সবটাই এই ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। চলো আগে ফুলগুলো আমি তুলে নিই।
ঠাকুর ঘরের পাশে এই যে আকন্দ ফুল গাছটা, এই গাছের ফুল আছে, অনেকগুলো ফুল আছে। তো আমি এখন ফুলগুলো তুলে নেব। আগের বারও না আমার সাথে ঠিক এরকমটাই হয়েছিল, একটা ফুলও আমি পাইনি। তো সেই কারণে এই বছর আমি আগে আগে ফুলগুলো তুলে নিয়ে রাখছি। আঠা পড়বে, সরে যা সরে যা। এই যে দেখো, আর গাছটায় না প্রচুর ফুল হয় জানো তো।
আকন্দ ফুলটা তুললাম, তুলে তারপর ঘরে এলাম। মা এদিকে চা করেছিল আর মুড়ি মাখিয়েছিল। সকালবেলা চা মুড়িটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপর একে একে কাজে লাগতে হবে সবাই মিলে। তো সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব কি করছি না। আজকে আমার বড় পিসির বাড়িতে আছে নিমন্ত্রণ, কিন্তু কালকে যেহেতু শিবরাত্রি, তো সেই কারণে আমি যাব না। আজকে তো নিরামিষ খাবো। মা নিরামিষ রান্নাবান্না করে দিয়ে গেছে, একটা তরকারি ভাত, তো সেটা আমি আর দিদি খাবো। মা এদিকে সকালের খাবারটা বেড়ে নিচ্ছে। এদিকে দেখো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেবো, সব থালায় থালায় ভাতও বেড়ে নিচ্ছে। ওই যে তোমাদেরকে বললাম না একটা নিমন্ত্রণ আছে আমার বড় পিসির বাড়ির ওখানে, তো বড় পিসির মামা শ্বশুর বাড়ির শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে, তো সেই কারণে মা এদিকে যাচ্ছে, মা আর বাবা আর সোনা বাবাকেও নিয়ে যাচ্ছে। আমি আর দিদি আজকে সারাদিন বাড়িতে থাকবো। আমি যদি আজকে নিরামিষ না হতো তাহলে আমিও যেতাম, কিন্তু আজকে যেহেতু নিরামিষ তাই আর গেলাম না খালি খালি। আর ওখানে যেহেতু মাছ খাওয়া পড়ে যাবে, তো সেই কারণে আর যাই নাই। আমি আর দিদি তো আজকে বাড়িতেই আছি, তোমাদেরকে বললাম। তিন বোন মিলে বিকেলে একটু গল্প করছিলাম, তাই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর সন্ধ্যাবেলা গেছিলাম আমি আর দিদি একটু দুধটা নিয়ে আসতে গেছিলাম। প্রতিদিন মা আনতে যায়, আজকে আমি আর দিদিই গেছিলাম। বাড়ি এসে দিদির দুধটা জাল দিয়ে দিদির যেই প্রোটিন পাউডারটা খায় দুধের সাথে মিশিয়ে, তো সেই পাউডারটা রেডি করে দিলাম।
মা যেহেতু বাড়িতে নেই, সব কিছু তো আমাকেই সামাল দিতে হবে। তো সেই কারণে দেখো দিদি আর আমি মিলে ঘরের কাজ বাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে দুধটা ওকে দিয়ে দিলাম। আর এদিকে এখন দেখো সন্ধ্যা ওই 7টা মতন বাজে, এদিকে মা বাড়ি চলে এসেছে। মা বাড়িতে না থাকলে না মানে বাড়িটা পুরো অন্ধকার হয়ে যায়, তাই না বলো তো? আর রাত্রেবেলা বাড়ির সামনের বাড়ি একটা কালী পুজোর নিমন্ত্রণ ছিল, তো বৌদিদের বাড়ি, সেখানে রাত্রেবেলা সবাই মিলে গেছিলাম। এখানে যেহেতু পুজোর প্রসাদ তাই এসেছিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা সবাই।